খেতেও পারে না, না খেলেও বাঁচে না। এমনই এক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে দেশের সাধারণ মানুষ। সম্প্রতি সময়ে বাংলাদেশের সবজির বাজার যেন এখন আগুন ধরায় রূপ নিয়েছে। যে কোনো পণ্যের দাম ১০০ থেকে ৫০ টাকা কেজির কমই মিলছে না কোনো সবজি। তবে শুধুমাত্র সুসংবাদ রয়েছে আলুতে। আলু মাত্র ২০ থেকে ২৫ টাকা, কোথাও কোথাও জাত ভেদে ১৫ টাকা কেজিতে বিক্রি হলেও শীতকালীন সবজি বাজারে হালকা পাতলা আসতে শুরু করলেও সেসব সবজির দাম যেন আকাশ সমান। শহরের গণ্ডি পেরিয়ে গ্রামীণ বাজারগুলিতেও দেখা মিলছে এমনই পরিস্থিতি। সম্প্রতি সরেজমিনে একটি বাজার পর্যবেক্ষণ করে জানা গিয়েছে, যেখানে আনা নেয়ার কোনো ঝাঁকি না থাকলেও বাজার দরে যেন রাজধানী ঢাকার মতোই দর লক্ষ্য করা গেছে। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে থাকা চিরিরবন্দর উপজেলার শান্তির বাজার সরেজমিন পর্যবেক্ষণ করে জানা গিয়েছে, রাজধানী ঢাকার থেকে মাত্র কিছু দাম কমে এখানে সবজি মেলে। তবে এখানকার ক্রেতা এবং বিক্রেতা দুজনেরই রয়েছে মুখোমুখি ঘোরতর অভিযোগ। ক্রেতারা বলছে, বাজারের যে অবস্থা সেখানে বাজার থেকে পণ্য কেনা এবং খাওয়া দুটোই যেন দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। আর বিক্রেতারা বলছে, ক্রেতাদের চাহিদা না থাকায় ভালো পণ্য নিয়ে আসা যাচ্ছে না। তবে যে দাম নির্ধারণ করা হচ্ছে সেসব দাম যেন ওপার থেকেই নির্দিষ্ট করে দেওয়া বলেও মন্তব্য করছেন বিক্রেতারা। বাংলাদেশের রাজধানী ঢাকাতে যেসব পণ্য পাওয়া যায় সেসব পণ্য বিভিন্ন স্থান থেকে নিয়ে আসতে হয়। এতে ক্যারিং খরচ থেকে শুরু করে নানান খরচে দাম বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তবে গ্রামীণ জনপদে থাকা এসব বাজারগুলিতেও পণ্যের দাম রাজধানী ঢাকার থেকে হালকা একটু কম বেশ। তবে এসব পণ্য এখন আর শয়ের নিচে পাওয়া যাচ্ছে না। সম্প্রতি বাজারে আসতে শুরু করেছে ফুলকপি থেকে শুরু করে শিম, মূলা। তবে এসব পণ্য ৫০ থেকে ৬০ টাকা, কিছু কিছু স্থানে ৮০ থেকে ১০০ টাকা কেজিতেও বিক্রি করা হচ্ছে গ্রামীণ বাজারগুলিতে। সম্প্রতি মরিচের দাম ২০০ টাকা কেজি, মূলোর কেজি ৬০ টাকা, কোথাও কোথাও শিম বিক্রি হচ্ছে ২০০ টাকা কেজিতে, ভেন্ডি ৬০ টাকা। এছাড়াও রয়েছে কাঁচা মরিচ ২০০ টাকা কেজিতে। বাংলাদেশের বাজারে সম্প্রতি সময়ে যে পণ্যের সংকটে দেখা দিয়েছে তা হচ্ছে বর্ষা মৌসুমীর কারণ। তাছাড়া বাংলাদেশে সংরক্ষণ ব্যবস্থা না থাকায় প্রতি বছরই কার্তিক মাস আসলে মানুষের কাছে হাহাকারের রূপ নেয় এসব সবজির বাজার। এবছরও যেন তার ব্যতিক্রম কিছু হয়নি। সম্প্রতি বাজারে থাকা এসব সবজির দামে হাঁপিয়ে উঠতে দেখা গিয়েছে সাধারণ মানুষদেরকে। এমনিতেই কর্মসংস্থান এবং কর্ম না থাকায় বেকার দেখা যায় সাধারণ গ্রামের মানুষদেরকে। তবে এসব খেটে খাওয়া মানুষ প্রতি বছরই এই বর্ষা মৌসুমে এসে বাজারের হাহাকারে যেন নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে না।